তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন তোমার বিকেল 4টে বাজে। ঘুম থেকে উঠে হাত মুখ ধুলাম জাস্ট। এখন মাঠে যাব সবজি তুলতে, পটল ছিঁড়তে। দেখতে থাকো কি করি না করি। অনেকদিন পর আবার এরকম একটা ভিডিও বানাচ্ছি। মাঠে যাব সবজি আনতে। চলে আসো যে যে যাবে মাঠে আমার সাথে। বাড়িতে তো ম্যাক্সিমাম টাইম খালি গায়ে থাকি, এই খালি গায়েই যাব মাঠে। আজকে রোদটাও নেই যে গায়ে রোদ লাগবে প্রচুর পরিমাণে, তাই আজকে খালি গায়েই যাব মাঠে। ঘর দিয়ে বেরোলাম। একটা এক্সট্রা ঝুড়ি লাগবে। বাবা একটা ঝুড়ি নিয়ে গেছে, বস্তা নিয়ে গেছে, এই যে আমিও ঝুড়ি নিলাম একটা। হাঁস মুরগি খেতে দেওয়া হয়ে গেছে, একটু আগে খেতে দিলাম হাঁস মুরগিকে। এখনো ঘুম পাচ্ছে, ঘুমে ঢুলছি। চোখ মুখ ধুলাম। হাঁসগুলোও এইদিকে রয়েছে, যেখানে থাকে ওদের জায়গা। যাদের বাড়ি থেকে হাঁসগুলো এনেছিলাম তাদের বাড়ির হাঁসগুলো ডিম পাড়া শুরু হয়ে গেছে, আমার বাড়ির হাঁসগুলো ডিম পাচ্ছে না। সবসময় এরকম গলা নড়িয়ে নড়িয়ে কি যেন বেশ বলে, চিল্লাচ্ছে। মাথার চুলের অবস্থা দেখছ কি অবস্থা! কাজ করতে যাচ্ছি তো আর কি সাজবো গুজবো। এই যে আমাদের বুলটি, বন্ধুদের বুলটি হ্যালো করে দে, বল হ্যালো ফ্রেন্ড। এবার প্রথম মা হবে, মা হবে প্রথম। বল হ্যালো গাইস, आप लोग कैसे हो, বল বল। আদর খেয়ে একদম মাথা ঝুঁকে যাচ্ছে, মাটির সাথে মিশে যাচ্ছে আদর। আর কিছু বলা লাগবে না। আদরে আদরে বাদর হয়ে গেছে, গা ভর্তি মাছি বসে আছে।
না, মাঠের দিকে যাই, দেরি হয়ে গেল। ধান লাগানো হয়ে গেছে আমাদের, সম্পূর্ণ জমিতেই ধান লাগানো হয়ে গেছে। দেখো এই যে ধান, এখান থেকে শুরু, এদিকে ধান লাগিয়েছে। এই পাশের এই জমিটা হচ্ছে, এটা জেঠুর জমি, এটা লিজে দেওয়া আছে ওই পাশের বাড়ির কাকাকে। ওই পাশের বাড়ির কাকা চাষ করে, আমার নিজের জেঠুর জায়গা এগুলো। সামনে দেখবে ধনচে গাছ লাগানো আছে, আমাদেরও ছিল কিন্তু বেশি বড় করতে দেয়নি, তার আগেই কেটে দিয়েছে, চাষ দিয়ে দিয়েছে, কেননা ধান বীজ অনেক বড় হয়ে গেছিল। তো সামনে ওই কাকা ধনচে গাছ লাগিয়েছে, গাছগুলো এত সুন্দর লাগছে, এত বড় হয়ে গেছে, সবুজে সবুজ। তো চলো পটল ক্ষেতের সামনে যাচ্ছি, ওখানে গিয়ে একটু ভিডিও করব, দিয়ে কাজ করতে লেগে যাবো, নাহলে পরে কাজ হবে না কমপ্লিট, বাবা মা চিল্লাবে। দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? যে যে আসতে চাইছো চলে আসো আমাদের গ্রামে। দুর্গাপুরে নেমে অটো ধরতে হবে, 15 টাকা ভাড়া, শিবতলায় নামতে হয়। চলে এলাম পটল জমির কাছে। এই যে আমাদের মোটরের জল ছেড়ে দিয়েছে, ধান খেতে জল ঢুকছে। এই সেই ধনচে গাছের বাগান দেখো বন্ধুরা, কাকা জল দিয়ে ভরে দিয়েছে, চাষ দেবে এতে। বাগানটা জাস্ট দেখো একবার। এত ঘন সবুজ, কার কার ভালো লাগে। খেতে নেমে পায়ে কাদা লেগে গেছে, পাটা একটু ধোবো। পটল ক্ষেতের কাছে চলে এসেছি, এখন কাজটা শুরু করব আমি। তো পটল জমিতে এসে পটল তুলতে শুরু করে ফেললাম। এটা আমার প্রথম লাইন শুরু হলো। এই যে দেখতেই পাচ্ছ, একটা তুললাম, দুটো তুললাম, তিনটে তুললাম, এই করে কয়েকটা তুললাম। নিয়ে কিছুক্ষণের জন্য ভিডিওটা করব, যে দেখছি দেখাবো যে তুলছি। সম্পূর্ণটা ভিডিও করতে গেলে তো আর কাজটা সম্পূর্ণ করতে পারবো না, দেরি হবে।
এই হাতে করে কয়েকটা জমালাম, ঝুড়িতে রাখবো, দিয়ে ফোনটাকে বন্ধ করে দেবো, দিয়ে আবার পরে ভিডিও করবো। ছোট ছোট ক্লিপ নিয়ে নিয়ে ছোট ছোট ভিডিও অ্যাড করে একটা বড় ভিডিও বানাবো। দেখতে পাচ্ছি এই কটা তুললাম এখন।
এক লাইন পটল তুললাম বন্ধুরা, এই যে ঝুড়ি ভরে গেছে দেখতেই পাচ্ছ, এই যে ঝুড়ি ভরে গেছে, এই ঝুড়ি এখন বস্তায় ঢালবো, ওই যে বস্তা ওখানে।
ক্যামেরাটা নিচে চালু করে রেখে আমি বস্তায় ঢালার জন্য চলে গেলাম। এই যে বস্তায় ঢালছি ঝুড়িটা ধরে, পুরো ফুল হয়ে গেছে। ঝুড়িতে প্রায় 10-12 কিলোর মতো পটল ধরে। এই ঢালা হয়ে গেল। এটা ভরে গেলে আমি মাথায় করে বাড়ি নিয়ে আসবো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মাথায় করে নিয়ে যাচ্ছি, এটাতে আর ওই সিনটা করবো না।
মাথায় করে পটল নিয়ে আসছে, আমি ভিডিও করছি বলে হেসে দিয়েছে। এর আগে একটা পটল গাছের ভিডিও করেছিলাম, ওই ভিডিওটাতে একটা ব্যাঙের ভিডিও করেছিলাম। এরকম জায়গাতে এমন একটা ব্যাঙ ছিল পুরো পাতার কালারের, চেনা বড় দেয়, বুঝতে পারছিলাম না যে ওটা পাতা ছিল না পটল ছিল, পটল পাতা ছিল। ভয় পেয়ে গেছিলাম প্রথমে, নড়ে উঠেছে পাতাটা দেখি, তারপরে ব্যাঙ। পটল গাছ ঘন হয়ে গেছে, এখন খুঁজতে অসুবিধা পটল। একটা পাকা পটল ফেলে দিতে হবে।
মা আর বাবা ওদিকে তুলছে, আমি এই সাইড দিয়ে ধরেছি, সাইডের লাইনটা তুলছি। ওদিকে মোটর চলছে, এই ধনচে গাছে জল। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.